কোথায় সবাই? খাওয়ার জন্য কখন থেকে ডাকছি, কারোর কোনো পাত্তা নেই। আমি হসপিটালে যাব, আমার দেরি হচ্ছে তো। ওদিকে আমার পেশেন্টগুলো লাইন দিয়ে বোধহয় দাঁড়িয়ে আছে। মনোজ, তাড়াতাড়ি সবাইকে ডেকে আনো তো। বাবা মা আর রোহিত কোথায় দেখো তো, আমি খাবার রেডি করে দিয়েছি।
হ্যাঁ বাবা যাচ্ছি। উফ, আমি জানি তো আমাদেরকে না খাইয়ে তুমি বাড়ি থেকে বেরোবেই না। তোমার দেরি হলে তুমি চলে যাও, আমরা খেয়ে নেব।
না না, একদমই নয়। তারপর বাড়িতে এসে দেখবো যেমন খাবার তেমনই টেবিলের উপর পড়ে আছে। আমি যেটা বলছি সেটা করো। দেখো তো এখন আবার কে এলো, কলিং বেল বাজছে, গিয়ে দেখো তুমি, যাও। সঙ্গীতার কথা শুনে মনোজ তাড়াতাড়ি করে দরজা খুলতে চলে যায়। আর এরই মধ্যে সঙ্গীতার শ্বশুরমশাই, শাশুড়িমা এবং দেওর সকলেই খাবার খেতে চলে আসে। আর সঙ্গীতা তাদেরকে খাবার পরিবেশন করে দেয়। সেই খাবার দেখে সঙ্গীতার ছোট দেওর রোহিত বলে,
বৌদি, তুমি আজকেও লাউয়ের তরকারি আর ডাল ভাত রান্না করেছো, আর তার উপর আবার ব্রাউন রাইস। আমার ব্রাউন রাইস খেতে একদমই ভালো লাগে না, ভাতের অরিজিনাল স্বাদ পাওয়াই যায় না, আর তার উপর লাউয়ের তরকারিটা একদম সাদা ফ্যাক ফ্যাক করছে। এরকম খাবার কিছুতেই খাওয়া সম্ভব না।
তোমার মুখে এগুলো একদমই মানায় না রোহিত। আমি শুধুমাত্র তোমার স্বাস্থ্যের কথা ভেবে বিশেষ করে এরকম হালকা পাতলা সাদামাটা খাবার রান্না করেছি। তেল মশলা জাতীয় খাবার খাওয়া কতটা ক্ষতিকর তুমি জানো না? আর তোমার আবার লিভারে ফ্যাট জমেছে, তোমার তো এর চেয়েও হালকা পাতলা খাবার খাওয়া দরকার।
কিন্তু তাই বলে প্রত্যেকদিন এরকম খাবার? এক একদিন তো একটু অন্যরকম খাবার ইচ্ছে করেই। আমার লিভারে ফ্যাট জমেছে বলে কি আমি একদমই ভালো মন্দ খাবার খেতে পারবো না?
একজন ডাক্তার হিসেবে আমি কোনো মতেই তোমার ক্ষতি করতে পারবো না। আর এখন তোমার বয়স কম, তুমি একটু ঠিকঠাক ভাবে খাওয়া দাওয়া করলে, ডায়েট করলে দেখবে তুমি সুস্থ হয়ে যাবে। তুমি যদি ঠিকঠাক ভাবে না চলো তাহলে কিন্তু তোমার স্বাস্থ্যের আরো ক্ষতি হবে। নাও এবার বেশি কথা না বলে খাওয়া শুরু করো। এমন সময় মনোজ হাতে একটা সাদা কাগজ নিয়ে সেখানে চলে আসে। আর মনোজকে ভীষণ পরিমাণে চিন্তিত অবস্থায় দেখে সঙ্গীতা বলে, কি হলো, এতক্ষণ কি করছিলে তুমি? কে এসেছিল? আর তোমার হাতে এটা কিসের কাগজ দেখি? এই বলে সঙ্গীতা মনোজের হাত থেকে সেই কাগজটা নিয়ে পড়তে শুরু করে দেয়। আর তাতে যা লেখা থাকে সেটা পড়ে সঙ্গীতার প্রচন্ড পরিমাণে রাগ হয়। মানে আমার ছোট যা এটা আমার সঙ্গে কিভাবে করতে পারলো? বাবা, মা, রোহিত, আপনারা দেখুন, পিঙ্কি আমার নামে কেস করেছে, আর সেই জন্য কোর্টের তরফ থেকে আমাকে নোটিশ পাঠানো হয়েছে। আমাকে কালকেই কোর্টে যেতে হবে। পিঙ্কি আমার সঙ্গে এটা একদমই ঠিক করেনি। সঙ্গীতার কথা শুনে বাড়ির সকলেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। আসলে সঙ্গীতা এবং পিঙ্কি বাড়ির দুই বউ ছিল। বড় বউ সঙ্গীতা যেখানে পেশায় একজন ডাক্তার ছিল, অন্যদিকে ছোট বউ পিঙ্কি ছিল একজন উকিল। তাদের দুজনের পেশা যেমন আলাদা আলাদা ছিল, তেমনি তাদের মধ্যে কোনো রকমের মিল ছিল না। বিভিন্ন কারণে তাদের মধ্যে ঝগড়া ঝামেলা লেগেই থাকতো। আর আজকে তাদের বাড়িতে এক অনেক বড় ধরনের ঝামেলা সৃষ্টি হয়। বাড়ির কেউ বিশ্বাসই করতে পারে না যে তাদের বাড়ির ছোট বৌমা বড় বৌমার নামে কেস করেছে। মানে তুমি কি বলছো বৌমা? ছোট বৌমা তোমার নামে শুধু শুধু কেস করতে যাবে কেন? আর তোমার বিরুদ্ধে কি কেস করেছে সেটা তো বলো। পিঙ্কি আমার উপর মিথ্যা অপবাদ চাপিয়েছে। এতে কি লেখা আছে শুনলে আপনারা আকাশ থেকে পড়বেন। এতে লেখা আছে আমি আপনাদের সবার উপর অত্যাচার করি, কাউকে আমি শান্তিতে থাকতে দিই না, আর সেই জন্য আপনাদের ছোট বৌমা আমার বিরুদ্ধে কেস করেছে। ও নিজেকে কি মনে করেছে? ও উকিল বলে আমার সঙ্গে এরকম ভাবে অন্যায় অবিচার করতে পারে না। আমাকেও চেনে না। আমি কিছুতেই ওকে ছাড়বো না।
আরে বৌমা, তুমি মাথা ঠান্ডা করো। এরকম ভাবে তোমরা বাড়ির দুই বৌমা ঝগড়া করলে হয়? আমরা তো সবাই আছি, নিজেদের মধ্যে একটা মীমাংসা করে নেওয়া হবে। এই ব্যাপারটা লোক জানাজানি হলে কি হবে বলো তো? বাড়ির এক বউ অন্য বৌমার উপর কেস করেছে, এটা শুনলে লোকে তো হাসাহাসি করবে। না, পিঙ্কি যেটা করেছে এবার বাড়ির মধ্যে মীমাংসা করলে চলবে না। ও আমার সঙ্গে সামনাসামনি কোনো কথা বলতে চায় না, তাই এবার যা হবে কোর্টে গিয়েই হবে। আর আপনারাও আমার সঙ্গে যাবেন। পিঙ্কি যে আমার উপর মিথ্যা অপবাদ দিয়েছে সেটা আপনারাই সাক্ষী দিতে পারবেন। সঙ্গীতার কথা শুনে বাড়ির সকলেই ভীষণ পরিমাণে চাপে পড়ে যায়। আসলে সঙ্গীতা একজন ডাক্তার হওয়ায় সে ভীষণ পরিমাণে স্বাস্থ্য সচেতন ছিল। সে কখনোই উল্টোপাল্টা খাবার যেগুলো স্বাস্থ্যের ক্ষতি করে সেরকম ধরনের খাবার খায় না, আর নাইবা সে তার পরিবারের কাউকে উল্টোপাল্টা খাবার খেতে দেয়। এরকম ভাবে সব ভালোই ভালোই চলতে থাকে। কিন্তু সমস্যা শুরু হয় বাড়ির ছোট বৌমা শ্বশুর বাড়িতে আসার পর থেকে। সঙ্গীতার ছোট যা পিঙ্কি ছিল পেশায় একজন উকিল, আর পিঙ্কি ছিল সঙ্গীতার একেবারে বিপরীত বৈশিষ্ট্যের। পিঙ্কি ভীষণ পরিমাণে খাদ্যরসিক এক মেয়ে ছিল, আর সে উল্টোপাল্টা খাবার খেতে খুবই পছন্দ করত। বিশেষ করে মশলা জাতীয় খাবার এবং ফাস্টফুড খাবার তার পছন্দের ছিল। এ বাবা, তুমি আমাদের জন্য কি খাবার রান্না করেছো? লুচি, মাংস কষা আর পায়েস। তুমি জানো আমাদের বাড়িতে তেলে ভাজা রান্না হয় না, আর নাইবা আমাদের বাড়িতে মিষ্টি কোনো খাবার রান্না করা হয়। আর তুমি এই মাংসটা কিভাবে রান্না করেছো? এই মাংসের উপর তো 1 লিটার তেল ভেসে আছে, মনে হচ্ছে তেলের মধ্যে মাংস ডুবিয়ে রাখা হয়েছে। আর এত মশলা দিয়েছো, এই মাংস কষা দেখেই তোমার বমি পেয়ে যাচ্ছে। আমাদের বাড়িতে চিকেন দিয়ে শুধুমাত্র চিকেন স্টু বানানো হয়। কিন্তু দিদি, মা তো আমাকে বললেন আমার পছন্দ মতো আমি যা ইচ্ছা খাবার রান্না করতে পারি, আর লুচি, মাংস কষা, সেই সাথে পায়েস আমার খেতে দারুণ লাগে, সেই জন্য আমি এই খাবারগুলো রান্না করেছি। আর আমি তো বাড়ির নতুন বউ, আজকে প্রথমবার আমি ভালোবেসে তোমাদের জন্য কিছু রান্না করেছি, তোমরা সেটা খাবে না? না, একদমই নয়, আমি তো খাবোই না, আর আমার বাড়ির কাউকেও আমি খেতে দেবো না, কারণ একজন ডাক্তার হয়ে আমি কারো স্বাস্থ্যের ক্ষতি করতে পারবো না। কিন্তু দিদি, একদিন যদি তোমরা এই খাবারটা খাও তাহলে কি তোমাদের স্বাস্থ্যের খুব ক্ষতি হয়ে যাবে? প্লিজ তুমি এরকম করো না দিদি, আমি খুব ভালোবেসে খাবারগুলো রান্না করেছি, আর তোমরা একবার খেয়ে দেখো, এগুলো খেতে কিন্তু দারুণ হয়েছে। একদমই নয়, এই খাবারগুলো তুমি এখনই ডাস্টবিনে ফেলে দিয়ে এসো। আমি এখন বাড়ির সবার জন্য মাল্টিগ্রেন আটা দিয়ে রুটি আর পটলের চচ্চড়ি রান্না করব। তুমি এখন এই খাবারগুলো এখান থেকে সরিয়ে ফেলো। বাড়ির কেউ এই খাবার দেখলে ওদের কিন্তু লোভ হতে পারে, আর আমি এটা কখনোই চাই না। নিজের বড় জায়ের মুখে এমন কথা শুনে পিঙ্কির খুবই খারাপ লাগে, কিন্তু সে বাড়িতে নতুন হওয়ায় সে তার বড় জায়ের মুখে মুখে কিছু বলতে পারে না। তাই সে মন খারাপ করে দুঃখিত হয়ে প্রথম দিন শ্বশুরবাড়িতে এসে রান্না করা খাবারগুলো বাধ্য হয়ে ডাস্টবিনে ফেলে দেয়।
আর এরকম ভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। পিঙ্কি যখনই কোনো খাবার রান্না করতে যায় তখনই তার বড় যা তাকে বাধা দেয়। পিঙ্কি কখনোই নিজের পছন্দ মতো খাবার রান্না করতে পারে না, আর সে তার পছন্দ মতো খাবার রান্না করলেও সেই খাবার সঙ্গীতা বাড়ির কাউকে খেতে দেয় না। এর ফলে পিঙ্কি সবসময় তার বড় জায়ের উপর রেগে থাকে। তুই কোন সাহসে বাড়ির সবার জন্য আলু পরোটা বানিয়েছিস? হ্যাঁ, আমাদের বাড়িতে কখনোই পরোটা বানানো হয় না। আর যদি কেউ পরোটা খেতে চায় তাহলে আমি মাসে একদিন একদম সামান্য পরিমাণে মাখন দিয়ে পরোটা বানিয়ে দিই, তাও আবার দুটোর বেশি পরোটা আমি কাউকে খেতে দিই না। তুই একজন উকিল হয়ে তোর মাথায় সামান্য বুদ্ধি নেই? তুই কি বাড়ির সবাইকে মেরে ফেলবি বলে ঠিক করেছিস? দেখো দিদি, আমি কিন্তু অনেক সহ্য করেছি, আমি তোমার আর কোনো কথা শুনবো না। আজকে আমি নিজের হাতে আলু পরোটা বানিয়েছি, আর আমি আলু পরোটা সবাইকে খাওয়াবো। বিশেষ করে আমি রোহিতকে খাওয়াবো, কারণ রোহিত আমার মতো খাবার খেতে ভালোবাসে, কিন্তু তোমার চাপে পড়ে ভালো ভালো খাবার খেতে পারে না। আজকে আমি তোমার কোনো কথা শুনবো না, ঠিক আছে? কি রে, তুই কোর্টে সবসময় কেস লড়িস বলে তুই কি মনে করেছিস বাড়িতেও তোর বড় জায়ের সঙ্গে তুই লড়াই করবি? আমার সঙ্গে ঝগড়া লড়াই করে কিন্তু তুই কোনো রকম ভাবে পার পাবি না বলে দিচ্ছি। আমি এই বাড়ির বড় বউ, আর 5 বছর ধরে আমি যা চাই এই বাড়িতে সেটাই হয়ে আসছে। তোর কথা কেউ বাড়িতে শুনবে না, বুঝেছিস? আর শোন, আজকের পর থেকে তুই রান্নাঘরে ঢুকবি না, আমি নিজের হাতে সবাইকে রান্না করে খাওয়াবো। এই কথা শুনে পিঙ্কি ভীষণ পরিমাণে রেগে যায়। আমিও দেখি আমাকে রান্নাঘরে কে ঢুকতে দেয় না। তুমি যেরকম এই বাড়ির বড় বউ, আমিও এই বাড়ির ছোট বউ, তাই এই বাড়ির সবকিছুতেই তোমার আর আমার সমান অধিকার আছে। আর শোনো, তোমার যা ইচ্ছে তুমি খাবার রান্না করতে পারো, তবে তোমার হাতের খাবার আমি খাবো না, আর নাইবা আমার বরকে আমি খেতে দেবো। আমি আমার জন্য আর আমার বরের জন্য আলাদা করে খাবার রান্না করে নেব। তোমার হাতে রান্না করা হসপিটালের খাবার আমরা কিছুতেই খেতে পারবো না। এই বলে পিঙ্কি আলু পরোটা নিয়ে নিজের ঘরে চলে যায়। আর পিঙ্কি এবং রোহিত দুজনে মিলে মজা করে আলু পরোটা খায়। এরকম ভাবে বেশ কিছুদিন কাটে। সঙ্গীতের হাতে রান্না করা খাবার পিঙ্কি এখন কিছুতেই তার স্বামীকে খেতে দেয় না। পিঙ্কি সবসময় নিজের জন্য এবং রোহিতের জন্য অতিরিক্ত তেল মশলা দিয়ে রিচ খাবার রান্না করে, আর তারা দিনের পর দিন এভাবেই অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খেতে থাকে। সঙ্গীতা তাদেরকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করলেও পিঙ্কি কোনো কথা শোনে না। আর এরকম ভাবেই দুই বৌমার মধ্যে সবসময় ঝগড়া ঝামেলা লেগেই থাকে। একদিন হঠাৎ করে রোহিতের পেটে প্রচন্ড পরিমাণে যন্ত্রণা শুরু হয়। মা, রোহিতের প্রচন্ড শরীর খারাপ করেছে, এখনই ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমার মনে হয় রোহিতকে হসপিটালে নিয়ে যাওয়াই ভালো হবে, কারণ ও যন্ত্রণায় ভীষণ পরিমাণে ছটফট করছে। ওকে এভাবে বাড়িতে ফেলে রাখা কিন্তু ঠিক হবে না। আরে ছোট, তুই কি ভুলে যাচ্ছিস এই বাড়িতে একজন ডাক্তারও থাকে? আমি একজন সরকারি হসপিটালের ডাক্তার, তাই আমি রোহিতের চিকিৎসা খুব ভালো মতোই করতে পারবো। কোনো দরকার নেই এখন হসপিটালে যাওয়ার, আমি আছি তো, আমি রোহিতের চেক আপ করে দিচ্ছি।
না, কোনো দরকার নেই। আমি আমার বরের চিকিৎসা অন্য ডাক্তারকে দিয়ে করিয়ে নিতে পারবো। আমি একজন উকিল, আর আমার টাকারও কোনো অভাব নেই, তাই আমার ফ্রিতে চিকিৎসারও কোনো দরকার নেই। এই বলে পিঙ্কি রোহিতকে অন্য এক ডাক্তারের কাছে নিয়ে যায়। আর সেই ডাক্তার রোহিতের চেক আপ করার পর এবং বেশ কিছু টেস্ট করার পর জানায় যে রোহিতের লিভারে ফ্যাট জমেছে। সেই সাথে ডাক্তারবাবু জানায়,
দেখুন, আপনার হাজব্যান্ডের লিভারে বেশ ভালো পরিমাণে ফ্যাট জমেছে। আপনি কিন্তু ওনাকে তেল মশলা জাতীয় খাবার একদমই খাওয়াবেন না। ওনাকে এখন শুধুমাত্র স্বাস্থ্যকর হালকা পাতলা খাবার খাওয়াতে হবে। কমপক্ষে 3 মাস তেল মশলা জাতীয় খাবার একদমই খাওয়াবেন না। আর 3 মাস এই ওষুধগুলো চলবে। 3 মাস পরে এসে একবার চেক আপ করিয়ে যাবেন।
কিছুক্ষণ পর ওষুধপত্র নিয়ে পিঙ্কি এবং রোহিত দুজনেই বাড়িতে চলে আসে। কিন্তু রোহিতের আসলে কি হয়েছে পিঙ্কি সরাসরি সবাইকে বলতে চায় না। পিঙ্কি সেটা বাড়ির কাউকেই বলতে চায় না। না না, সেরকম কিছু না, আসলে ডাক্তার বলেছে রোহিতের একটু অ্যাসিডিটি হয়ে গেছে, গ্যাসের ওষুধ খেলেই ডাক্তার বলেছে ঠিক হয়ে যাবে। পিঙ্কির কথা শুনে সঙ্গীতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। দেখেছেন তো মা, আপনাদের উকিল বৌমা কতটা মিথ্যা কথা বলতে পারে। আচ্ছা পিঙ্কি, তুই কি এতদিন পর্যন্ত যতগুলো কেস জিতেছিস সবগুলো কি মিথ্যা কথা বলেই জিতেছিস? তুই উকিল হয়েছিস ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত সৎ হতে পারিসনি। রোহিতের লিভারে ফ্যাট জমেছে, সেটা আমি খবর পেয়ে গেছি। শোন, তুই যে ডাক্তার দেখিয়েছিস সেই ডাক্তার কিন্তু আমার বন্ধু হয়। ছোট বৌমা, তুমি কিন্তু এরকম ভাবে মিথ্যা কথা বলে একদমই ঠিক করনি। আমার ছেলেটার এতটা শরীর খারাপ আর তুমি বলছো কিছু হয়নি, সামান্য গ্যাস হয়েছে, অনেক হয়েছে। তোমার কথা আর কোনো মতেই শোনা হবে না। এবার এই বাড়িতে বড় বৌমা যা বলবে, বড় বৌমা যা খাবার রান্না করবে সেই খাবারই সবাইকে খেতে হবে। তুমি আমার ছেলেটাকে উল্টোপাল্টা খাবার খাইয়ে ওর স্বাস্থ্যের ক্ষতি করেছো, এসবের জন্য শুধুমাত্র তুমি দায়ী। তুমি আজকের পর থেকে রান্নাঘরে ঢুকবে না। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে পিঙ্কি প্রচন্ড পরিমাণে রেগে যায়। সেদিনের পর থেকে সত্যি সত্যি পিঙ্কিকে তার শাশুড়ি মা কিছুতেই রান্নাঘরে ঢুকতে দেয় না। আর সঙ্গীতা এখন সকলের স্বাস্থ্যের খেয়াল রেখে খুবই সাদামাটা খাবার রান্না করে, কিন্তু প্রত্যেকদিন একই ধরনের সাদামাটা খাবার খেতে বাড়ির কারোরই ভালো লাগে না। আর বিশেষ করে রোহিত একেবারেই সেই খাবার খেতে চায় না, কিন্তু সঙ্গীতা জোর করে সকলকে নিজের হাতে রান্না করা খাবার খাওয়ায়। আর বাড়ির সকলেই সঙ্গীতাকে সাপোর্ট করায় পিঙ্কি প্রচন্ড পরিমাণে রেগে গিয়ে তার বড় জায়ের বিরুদ্ধে কেস করে দেয়। এর ফলে বাড়ির সকলে পিঙ্কির উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর পিঙ্কি রাত্রিবেলা বাড়িতে ফিরে এলে সবাই মিলে তাকে কথা শোনানো শুরু করে দেয়। তুমি এই কাজটা একদমই ঠিক করনি ছোট বৌমা। তুমি যে বড় বৌমার বিরুদ্ধে এরকম অপবাদ দিয়েছো, আমরা কিন্তু বাড়ির সকলেই কোর্টে গিয়ে বড় বৌমাকেই সাপোর্ট করব। আর তখন কিন্তু তুমি মারাত্মক রকম ভাবে কেস হেরে যাবে, কারণ বড় বৌমার হাতে সাদামাটা খাবার খেতে আমাদের কারোরই কোনো অসুবিধা হয় না। তুমি এরকম ভাবে বাড়ির মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে, এটা তো আমরা ভাবতেই পারিনি। ছি! ছেড়ে দিন মা, ছোটকে বলে কোনো লাভ নেই। আমি শুধুমাত্র বাড়ির সকলের ভালো চেয়েছি, এটাই আমার দোষ। আসলে প্রত্যেকদিন হসপিটালে বিভিন্ন রকমের রোগীকে দেখতে হয়, এক একজন এক এক রকমের ভয়ঙ্কর কঠিন কঠিন রোগ নিয়ে আসে, আর ওদেরকে দেখে আমার ভীষণ ভয় করে। আমার মনে হয় আমার পরিবারে যদি কখনো এরকম রোগ হয় তখন কি হবে। সেই জন্য আমি সবসময় সবাইকে ভালো রাখার চেষ্টা করি, আর এটাই আমার দোষ হয়েছে। তবে আজকের পর থেকে তোমাদের যা ইচ্ছে তোমরা তাই খেতে পারো, আমি আর কাউকে কোনো বাধা দেব না।
পিঙ্কি তার শাশুড়ি মা এবং বড় জায়ের মুখে এমন কথা শুনে নিজের ভুল বুঝতে পারে, তাই সে তখনই তার বড় জায়ের বিরুদ্ধে কেস তুলে নেয়। আর এই দেখে বাড়ির সকলেই খুবই খুশি হয়। সেদিনের পর থেকে তারা দুজনে মিলেমিশে রান্নাবান্না করতে থাকে। আর এখন তাদের বাড়িতে সপ্তাহে 5 দিন সাদামাটা খাবার রান্না হলেও বাকি 2 দিন সকলের পছন্দ মতো খাবার রান্না করা হয়। আর এভাবেই তারা সকলে হাসি খুশি বসবাস করতে থাকে। প্রচণ্ড গরমের মধ্যে রচনা দেবীর স্বামী শ্যামলবাবুর ভীষণ পরিমাণে শরীর খারাপ করে। তার যেহেতু হাই প্রেশার, তাই গরমকাল পড়লেই তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। আর এই গরমে গ্রীষ্মের অতিরিক্ত তাপমাত্রা সহ্য করতে না পেরে শ্যামলবাবু হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে পড়ে। স্বামীর এরকম অসুস্থতা দেখে রচনা দেবী প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। রাজ, বিল্টু, তাড়াতাড়ি আয়, দেখ তোদের বাবা কেমন একটা করছে, আমার ভীষণ ভয় করছে। মনে হয় তোদের বাবার শরীর খুব খারাপ করছে, শ্বাসকষ্ট হচ্ছে, তোরা তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে আয়। মায়ের এমন চিৎকার চেঁচামেচি শুনে রাজ এবং বিল্টু দুই ভাই ভয়ে চোটে তাদের মা এবং বাবার রুমে চলে আসে। আর তাদের পেছন পেছন বাড়ির দুই বৌমা অন্তরে এবং সঙ্গীতাও আসে। তারা দেখে যে খাটের উপর তাদের শ্বশুরমশাই শুয়ে কষ্ট পাচ্ছে। আর এই দেখে তারা সবাই খুবই ভয় পেয়ে যায়। তখনই বাড়িতে ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসা হয়, কিন্তু ডাক্তারবাবু আসার আগেই শ্যামলবাবু শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
I am sorry, উনি আধ ঘন্টা আগেই একটা মেজর হার্ট অ্যাটাকে মারা গেছেন, তাই আমার আর কিচ্ছু করার নেই। এমনিতেই তো ওনার এজ 85, তাই এত গরম উনি হয়তো সহ্য করতে পারেননি।
ডাক্তারবাবুর এরকম কথা শুনে রচনা দেবী একেবারে কান্নায় ভেঙে পড়ে। আর তার সাথে সাথে পুরো পরিবারও কান্নাকাটি করতে থাকে। এরকম গরমের মধ্যে পরিবারের এক প্রিয় মানুষকে হারানোর পর রচনা দেবী একেবারে ভেঙে পড়ে। তাই সে ঘরের মধ্যে একা একা দিন কাটাতে শুরু করে। একদিন, এখন আমার স্বামী মারা গেছে, তাই আমার বৌমারা মনে হয় আমাকে আর দেখবে না। তাই আমার এখন বৃদ্ধাশ্রমে চলে যাওয়াই ভালো, কারণ আমার দুই বৌমা যদি আমার সেবা না করে তখন এই গরমের মধ্যে আমি কার ভরসায় বেঁচে থাকবো। রচনা দেবী এমনই ভাবনা চিন্তা করতে থাকে। আর এমন সময় তার বড় বৌমা অন্তরা শাশুড়ি মায়ের জন্য ঠান্ডা আমের শরবত বানিয়ে নিয়ে আসে। সেই ঠান্ডা ঠান্ডা শরবত গরমের মধ্যে সে তার শাশুড়ি মাকে খেতে দেয়। মা, আমি শুনেছি আপনি বৃদ্ধাশ্রমে চলে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু আপনার বড় বৌমা বেঁচে থাকতে আপনি কোনোদিনও বৃদ্ধাশ্রমে যাওয়ার কথা ভাববেন না, কারণ আপনার এখন বয়স হয়েছে। আর এই গরমের মধ্যে আপনি এখন যদি বৃদ্ধাশ্রমে গিয়ে থাকেন আর আপনার যদি শরীর খারাপ করে তখন কি হবে বলুন তো? আমরা এই গরমের মধ্যে বাবাকে হারিয়েছি, কিন্তু আপনাকে আমরা আর হারাতে চাই না। না না বড় বৌমা, তুমি আমাকে ভুল ভাবছো। এই গরমের মধ্যে তোমাদের দুজনকে আর আমার পেছনে খাটতে হবে না, কারণ এমনিতে তোমরা সারাদিন রান্নাবান্না করো, তার উপর গরমের মধ্যে আমার সেবা করতে গিয়ে তোমাদেরও তো শরীর খারাপ করতে পারে। শাশুড়ি মায়ের সেবা করতে আবার কষ্ট কিসের? এবার থেকে আমি আপনার সেবা করব, আর আপনি একদম চিন্তা করবেন না। গরমের মধ্যে আপনাকে আমি কোনো কাজই করতে দেব না।
বড় বৌমার কাছ থেকে এরকম ভালো ব্যবহার পেয়ে তার শাশুড়ি মা প্রচুর পরিমাণে খুশি হয়। ঠিক এমন সময় সেখানে ছোট বৌমা সঙ্গীতাও চলে আসে। সঙ্গীতা তার শাশুড়ি মায়ের জন্য ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা তরমুজ, আম, আপেল ইত্যাদি ফল নিয়ে আসে। আপনার বড় বৌমা শুধু আপনার সেবা করবে সেটা কি হতে পারে? গরমের মধ্যে আমিও আপনার সেবা করব, আর আপনার যাতে কোনো কষ্ট না হয় সেই দিকে আমিও খেয়াল রাখবো। এই নিন, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফল খেয়ে নিন, দেখবেন আপনার শরীর ভালো লাগবে। এই বলে ছোট বৌমা শাশুড়ি মাকে ফল খাইয়ে দেয় আর বাথরুম থেকে জলে গামছা ভিজিয়ে এনে শাশুড়ি মায়ের হাত মুখ পা পরিষ্কার করে দেয়। দুই বৌমার কাছ থেকে এরকম সেবা যত্ন পেয়ে শাশুড়ি মা একেবারে আহ্লাদে আটখানা হয়ে ওঠে। তার জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না। দিনে দিনে দুই বৌমার সেবার পরিমাণ আরো যেন অত্যাধিক পরিমাণে বাড়তে থাকে। এমনই একদিন, মা, আমি ভালো করেই বুঝি প্রত্যেকদিন রাত্রিবেলা আপনার গরমে ঘুমাতে কষ্ট হয়, তাই আমি আপনার ছেলেকে বলেছি আপনার ঘরে একটা এসি লাগিয়ে দিতে। আপনি যদি এসি ঠান্ডা হাওয়াতে ঘুমান তাহলে দেখবেন আপনার কোনো কষ্ট হবে না। না না বৌমা, আমার ঘরে আলাদা করে এসি লাগাতে হবে না, কারণ এমনিতেই তোমরা দুই বৌমা এসি চালাও, তাতে অনেক টাকায় বিল আসে। এবার যদি আমার ঘরে এসি লাগিয়ে দাও তখন তো আরো বেশি টাকা বিল আসবে, আর আমার ছেলেদের উপর চাপ পড়বে। আর তাছাড়া আমি গরমে ঘুমাতে অভ্যস্ত, আমার কোনো অসুবিধা হবে না। আপনি টাকার কথা চিন্তা করবেন না মা, আপনি এসি চালিয়ে ঘুমাবেন আর সেই বিলের টাকা আমি দেব। রচনা দেবী বারণ করা সত্ত্বেও অন্তরা কোনো কথা শোনে না। অন্তরা তার বরের সঙ্গে ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে শাশুড়ি মায়ের জন্য একটা সুন্দর দামি এসি কিনে নিয়ে আসে আর সেই এসি শাশুড়ি মায়ের ঘরে লাগিয়ে দেয়। ফলে এই গরমের মধ্যে শাশুড়ি মা আরাম করে ঘুমাতে পারে। বড় বৌমা শাশুড়ি মাকে এসি কিনে দিয়েছে দেখে ছোট বৌমা একেবারে জ্বলে ওঠে। মা, আপনার বড় বৌমা তো আপনাকে এসি কিনে দিয়েছে, তাই আমি আলাদা করে আপনাকে পার্সোনাল ফ্রিজ কিনে দেব। সেই ফ্রিজটা শুধুমাত্র আপনি ব্যবহার করবেন, আর আপনার যখন ইচ্ছা আপনি গরমের মধ্যে ঠান্ডা জল খেতে পারবেন, ঠান্ডা আইসক্রিম খেতে পারবেন, ঠান্ডা ঠান্ডা ফল খেতে পারবেন, আপনার যা ইচ্ছা আপনি তাই খেতে পারবেন। বাবা, আমার দুই বৌমা তো দেখছি কম্পিটিশন করে এই গরমের মধ্যে আমার সেবা করার জন্য উঠে পড়ে লেগেছে। বৌমা, আমার আলাদা করে ফ্রিজের কোনো দরকার নেই, এমনিতেই গরমের মধ্যে বেশি ঠান্ডা জল খেলে আমার গলা ভেঙে যায়। না মা, আমি আপনাকে ফ্রিজ কিনে দেব, মানে আমি আপনাকে ফ্রিজ কিনে দেবই। সঙ্গীতা তার বরের সঙ্গে গিয়ে সেদিনই শাশুড়ি মায়ের জন্য একটা বড় ডাবল ডোর ফ্রিজ কিনে নিয়ে আসে আর সেই ফ্রিজ সঙ্গীতা তার শাশুড়ি মায়ের ঘরে রেখে দেয়। এভাবে গরমের মধ্যে শাশুড়ি মায়ের সেবা করতে গিয়ে দুই বৌমা শাশুড়ি মায়ের ঘরে এসি ফ্রিজ দিয়ে একেবারে ভরিয়ে তোলে। এমনকি দুই বৌমা তাদের শাশুড়ি মাকে নিচে জামা কাপড় কেচে ছাদে মেলতে পর্যন্ত দেয় না। তারা দুজনে একেবারে শাশুড়ি মাকে চোখের পাতায় বসিয়ে রাখে আর এর ফলে রচনা দেবীর একটু খটকা লাগে। সে মনে মনে ভাবে, আমার স্বামী বেঁচে থাকাকালীন আমার দুই বৌমা তো আমাকে একদমই পাত্তা দিত না, সবসময় আমার সঙ্গে ঝগড়া করতো। আর এখন আমার এত সেবা করছে কেন আমি তো সেটাই বুঝতে পারছি না। এদের হঠাৎ করে কি হলো কি জানি। দুই বৌমা শাশুড়ি মায়ের সেবা করার জন্য সবসময় এক পায়ে রাজি থাকে। তারা সারাদিন রান্নাঘরে ঘেমে স্নান করে শাশুড়ি মায়ের জন্য রান্না করে। তাদের দুই বৌমার মধ্যে শাশুড়ি মাকে খাবার খাইয়ে কে প্রশংসা কুড়াতে পারবে তাই নিয়েই তারা ব্যস্ত থাকে। এই দেখুন মা, আমি আপনার জন্য গরম গরম পোলাও আর পনির কষা রান্না করেছি, কারণ আমি জানি এই দুটো খাবারই আপনার পছন্দের খাবার। তাই সকাল থেকে আমি কষ্ট করে আপনার জন্য এই খাবারগুলো রান্না করেছি। সবই তো মানলাম, কিন্তু এই গরমের মধ্যে আমার এত কষা তেলযুক্ত খাবার খেতে ইচ্ছে করছে না। তুমি যদি পাতলা ঝোল ভাত করতে তাহলে আমি খুবই খুশি হতাম, কারণ গরমের মধ্যে ঝোল ভাত খেলে শরীর ভালো থাকে। সেই সময় সঙ্গীতা রান্নাঘর থেকে শাশুড়ি মায়ের জন্য পাতলা ঝোল ভাত নিয়ে বেরিয়ে আসে। সেই সাথে সে তার শাশুড়ি মায়ের জন্য লেবুও কেটে নিয়ে আসে। দেখুন, আমি আপনার জন্য পাতলা ঝোল ভাত রান্না করেছি। আসলে আপনার বড় বৌমার কোনো বুদ্ধি শুদ্ধি নেই, ও চায় তেল মশলাযুক্ত খাবার খেয়ে আপনার শরীর খারাপ করুক। এই গরমের মধ্যে আমি আপনার খাওয়ার ব্যাপারে কতটা খেয়াল রাখছি। এই বলে সঙ্গীতা তার শাশুড়ি মায়ের পাতে ঝোল ভাত পরিবেশন করে দেয়। আর এই দেখে অন্তরা প্রচুর পরিমাণে রেগে যায়। শাশুড়ি মায়ের যখন খাওয়া হয়ে যায় তখন অন্তরা তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে টক দই এবং মিষ্টি নিয়ে আসে, কারণ সে ভালো করেই জানে তার শাশুড়ি মা খাবার খাওয়ার পর গরমকালে দই খেতে পছন্দ করে। মা, আপনার ছোট বৌমা আপনার জন্য ঝোল ভাত রান্না করতে পারে ঠিকই, কিন্তু আপনি যে খাওয়ার পর দই খেতে ভালোবাসেন সেই বিষয়টা কিন্তু শুধুমাত্র আমিই জানি। তাই দেখুন, আমি আপনার জন্য নিজের হাতে টক দই আর মিষ্টি দই পেতেছিলাম, সেই দইটাই আমি এখন আপনার জন্য নিয়ে এলাম। এই দেখে রচনা দেবী তার দুই বৌমার উপর ভীষণ পরিমাণে প্রসন্ন হয়। সত্যি এই গরমের মধ্যে তোমরা দুই বৌমা কর্মক্লান্ত হয়ে যেভাবে দিনরাত আমার সেবা করছো, আমি খুবই খুশি হয়েছি। আমি ভাবতে পারিনি এই গরমের মধ্যে আমি তোমাদের কাছ থেকে এরকম সেবা পাবো। আমি ভেবেছিলাম গরমের মধ্যে এই বিধবা শাশুড়ি মাকে নিজেই রান্না করে হয়তো খেতে হবে, কিন্তু তোমরা আমাকে গরমের কোনো কষ্টই বুঝতে দিচ্ছ না। কিন্তু আপনি যাই বলুন না কেন মা, এই গরমের মধ্যে আমি কিন্তু আপনার বেশি সেবা করছি, সুতরাং আপনার কিন্তু আমাকেই বেশি ভালোবাসা উচিত। কেন মা, আপনি আপনার বড় বৌমাকে কেন বেশি ভালোবাসবেন? আমি কি গরমের মধ্যে আপনার কম সেবা করছি? এই গরমের মধ্যে আমি ভোরবেলা উঠে রান্নাঘরে গিয়ে কষ্ট করে আপনার জন্য রান্না করি, এমনকি আপনার ঘরে আলাদা করে ফ্রিজ পর্যন্ত রেখে দিয়েছি যাতে আপনার গরমে কোনো কষ্ট না হয়। তাই আপনার তো আমাকেই বেশি ভালোবাসা উচিত। এভাবেই দুই বৌমার মধ্যে শাশুড়ি মায়ের স্নেহ ভালোবাসা পাওয়ার জন্য ঝগড়া শুরু হয়। আর এই দেখে রচনা দেবী আনন্দে হাসতে থাকে। সে তার দুই বৌমাকে সমানভাবে আদর করে।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। রচনা দেবী নিজের ঘরে এসি এবং ফ্রিজের আরাম ভোগ করতে থাকে, কিন্তু এখানেই তার সেবার পরিমাণ শেষ হয়ে যায় না। আসল সেবা শুরু হয় যখন রচনা দেবী তার দুই বৌমার সঙ্গে আলাদাভাবে কথা বলতে আসে, কিন্তু কথা বলার আগেই সে তার দুই বৌমার আসল রূপ জানতে পারে। উফ রাজ, গরমের মধ্যে তোমার বুড়ি মায়ের সেবা করতে করতে আমি একদম হাঁপিয়ে যাচ্ছি। তুমি আমাকে বলেছিলে যে তোমার মা নাকি তোমাকে বলেছে যে তোমার বাবার এই লক্ষ টাকার বাড়ির সম্পত্তি উনি ট্রাস্টে দান করে দেবেন আর উনি বৃদ্ধাশ্রমে চলে যাবেন, আর তোমরা দুই ভাই যা টাকা ইনকাম করো তাই দিয়ে সংসার চালাবে। সুতরাং সম্পত্তি আমাদের দুজনের নামে করে নেওয়ার জন্য আমি সেই কবে থেকে এই গরমের মধ্যে তোমার মায়ের সেবা করে যাচ্ছি, কিন্তু উনি একবারও খুশি হয়ে বলছেন না যে এই সম্পত্তি উনি আমাদের নামে করে দেবেন।
প্লিজ আস্তে কথা বলো, যদি মা শুনতে পেয়ে যায় তাহলে কিন্তু ভীষণ খারাপ হয়ে যাবে। আর তোমাদের এই অভিসন্ধি যদি মা বুঝতে পারে তাহলে কিন্তু উনি এই বাড়িতে আর থাকবেন না, আর আমাদের সম্পত্তিও পাওয়া হবে না।
হ্যাঁ, এখন সম্পত্তির লোভে গরমের মধ্যে খাটতে খাটতে আমি মরি আর কি। আর কত টাকা খরচা করে ওই বুড়ির ঘরে এসিও লাগিয়ে দিলাম, কিন্তু উনি একদিনও তার জন্য আমাকে ধন্যবাদ বলল না। শাশুড়ি মা তার বড় বৌমার এই কথা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। রচনা দেবী যখন তার ছোট বৌমার ঘরের সামনে যায় তখনও সে তার ছোট বৌমার মুখে একই কথা শুনতে পায়। এই এত বড় বাড়ি আর সম্পত্তি তোমার মা শুধু একবার আমাদের নামে করে দিক, তারপরে এই গরমের মধ্যে ওই বুড়িকে আমি কাজের মাসি বানিয়ে রাখবো। কারণ এতদিন ধরে গরমের মধ্যে তোমার মায়ের যা সেবা করেছি না, সেটা পরে আমি উসুল করব। আর ওই ফ্রিজ আমি আমার ঘরে নিয়ে এসে রাখবো।
তোমরা দুই বৌমা পারো বটে, এতদিন ধরে গরমের মধ্যে মায়ের সেবা করার কি নাটক করলে? একজন এসি লাগিয়ে দিয়েছো আর একজন ফ্রিজ লাগিয়ে দিয়েছো, আর এখন তার টাকা দিতে হচ্ছে আমাদের দুই ভাইকে।
আর কিছুদিন কষ্ট করো, তারপর সব সম্পত্তি পেয়ে গেলে আমরা আরাম করে সবকিছু ভোগ করতে পারবো। তখন তোমাকে আর বেশি টাকাও খরচা করতে হবে না। আর ওই বুড়িকে এই গরমের মধ্যে আমি তো খাটিয়ে খাটিয়ে মারবো। দুই বৌমার এরকম আসল রূপ দেখে শাশুড়ি মা ঘেমে একেবারে জল হয়ে যায়। একে এত গরম, তার উপর দুই বৌমার সত্যি অভিসন্ধি জানতে পেরে তার হৃৎপিণ্ডের গতি আরো বেড়ে যায়। ফলে রচনা দেবী মাথা ঘুরে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। শাশুড়ি মাকে গরমের মধ্যে এরকম অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে দুই বৌমা প্রচন্ড ভয় পেয়ে যায়, কারণ তারা এখনো পর্যন্ত সম্পত্তি নিজেদের নামে লিখিয়ে নিতে পারেনি। তাই তারা সবাই মিলে রচনা দেবীকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
আপনাদের মায়ের তো গরমের মধ্যে আপনার বাবার মতোই সেম কেস হয়েছে, শুধুমাত্র ওনার প্রেশারটা লো বলে উনি বেঁচে গেছেন। কিন্তু আপনাদেরকে আপনাদের মায়ের খেয়াল রাখতে হবে, তা না হলে পরবর্তীকালে এরকম কাণ্ড আবার হতে পারে।
আর কত খেয়াল রাখবো ডাক্তারবাবু, একেবারে মাথায় করে রেখে দিই। তারপরে যদি খেয়াল রাখতে বলেন তাহলে আমাদের পক্ষে আর সম্ভব নয়। আর এমনিতেও এই গরমের মধ্যে বুড়ির খেয়াল রাখতে গিয়ে আমাদের অবস্থা একেবারে নাজেহাল হয়ে যাচ্ছে। আমি তোমাদের দুই বৌমার অভিসন্ধি জানতে পেরে গেছি, আর অনেকদিন ধরেই আমার খটকা লাগছিল যে তোমরা এই গরমের মধ্যে নিজেদেরকে কষ্ট দিয়ে আমার সেবা কেন করছো। কিন্তু আমি এখন বুঝতে পেরেছি তোমাদের শুধুমাত্র আমার স্বামীর ধন সম্পত্তির উপর লোভ ছিল, সেই কারণেই তোমরা এসব করেছো। কিন্তু তোমাদের সঙ্গে মিলে আমার ছেলেরাও যে এরকম করতে পারে আমি তো ভাবতেও পারছি না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার বাড়ি তোমাদের দুজনের মধ্যে ভাগাভাগি করে দেব, আর বাকি সম্পত্তি আমি সত্যিই বিক্রি করে আলাদা থাকবো।
আর তোমাদের দেওয়া ফ্রিজ, এসি আমার কিচ্ছু লাগবে না, কারণ আমার স্বামী আমাকে যা দিয়ে গেছে আমি তাতেই খুশি। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে দুই বৌমা ভীষণ লজ্জা পেয়ে যায়। তারা মনে মনে খুবই অনুতপ্ত বোধ করে। এর ফলে রচনা দেবীর দুই ছেলে এবং দুই বৌমা তার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে। তারা আর কিছুতেই সম্পত্তির ভাগ নিতে চায় না। তারা সকলে মিলে অনেক জোড়াজুড়ি করে রচনা দেবীকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। তারা সবাই মিলে আবার গরমের মধ্যে রচনা দেবীর সেবা যত্ন করতে শুরু করে। কিন্তু এবার দুই বৌমা মনের মধ্যে কোনো পাপ নিয়ে শাশুড়ি মায়ের সেবা করে না। তারা মন থেকে তাদের শাশুড়ি মাকে ভালোবাসে।